তারেক রহমানের ব্যাপারে একজন সমন্বয়ক বলেছেন যে উনি ছাত্রদের ভাষায় নাকি কথা বলছেন। তোমরা যদি মনে করে থাকো তোমরা তিন সপ্তাহে মেসি হইছো, তোমরা তিন সপ্তাহে রোনাল্ডো হয়ে গেছো, তোমরা বোকার স্বর্গে বাস করছো। প্রশ্ন হচ্ছে, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সবচেয়ে সিনিয়র নেতার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সবাইকে খুব সতর্ক হইতে হবে। hasnat abdulla থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়ককে বলছি, তোমাদের এই আন্দোলনের সাথে তোমরা তিন সপ্তাহে আন্দোলন করো নাই। এই আন্দোলন বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ গত সতেরো বছর থেকে করেছে। মেসি হঠাৎ করে গোল দিলে গোল হয় না, এগারো জন খেলে মেসি বানাইতে হয়। অতএব তোমরা যদি মনে করে থাকো তোমরা তিন সপ্তাহে মেসি হইছো, তোমরা তিন সপ্তাহে রোনাল্ডো হয়ে গেছো, তোমরা বোকার স্বর্গে বাস করছো। তাই সিনিয়র পলিটিশিয়ান এবং পলিটিক্যাল পার্টি নিয়ে কথা বলার ক্ষেত্রে সকল ছাত্র নেতাকে অত্যন্ত সতর্ক হইতে হবে। কোনো ফাইজলামি করবার সুযোগ কিন্তু নাই। কারণ তোমরা কে কয়জন মারামারি করছো, কোন তারিখ থেকে কোন তারিখ মারামারি করছো, তোমরা কয়জন আহত হইছো আর কয়জন নিহত হইছো, সবকিছুর গল্প আমরা জানি। তাই তারেক রহমান সম্পর্কে অবশ্যই সমালোচনা করবার অধিকার আছে সবার রাজনীতি হিসাবে, কিন্তু তারেক রহমানকে অথবা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীকে হেয় করে কথা বলার কোনো রাইট নাই। কিন্তু এর মানে এটা না যে কোনো রাজনৈতিক নেতাকর্মীর সমালোচনা করা যাবে না। তার ব্যাপারে যেটা বলা হয়েছে, উনি ছাত্রদের ভাষায় কথা বলছেন। ছাত্রদের এই আন্দোলনে তো bnp র রোল ছিল। bnp র মহাসচিব বলছেন বলেছেন যে এই জুলাই আগস্টের গণহত্যায় bnp র দুইশোর উপর নেতাকর্মী মারা গেছে। তো ছাত্রদের ভাষায় কথা বলা মানে এটা কি ধরনের কথা? তত আমরা মনে করি যে কথা বলার ক্ষেত্রে সতর্ক হইতে হবে। কোনো রাজনৈতিক নেতাকে ছোট করা যাবে না, কারোর ত্যাগকে ছোট করা যাবে না। মাদ্রাসারও শত শত মানুষ শহীদ হয়েছেন, কওমি মাদ্রাসার, আলিয়া মাদ্রাসার, jamat এর, শিবিরের, হেফাজতের, প্রত্যেকের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে আমাদের এই আন্দোলনে। এটা কোনোভাবে ছোট করবার সুযোগ নাই। সাংবাদিকরা দায়িত্ব পালন করতে গিয়ে চারজন না ছয়জন সাংবাদিক শহীদ হয়েছেন। তো অতএব প্রত্যেকের অবদানকে গুরুত্ব সহকারে দেখতে হবে। একক কোনো ভিত্তির উপরে আন্দোলন হয় নাই, এটা যেন সবার মনে থাকে। এই আন্দোলনটা সারা বাংলাদেশ মিলে আন্দোলন করেছে। তিন সপ্তাহে সাড়ে তিনজন এসে আন্দোলন করে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাবলিক ইউনিভার্সিটির উনিশে জুলাই পর থেকে তেমন কোনো কন্ট্রিবিউশন নাই। এই আন্দোলনটা ক্যারি আউট করেছে প্রাইভেট ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এবং মাদ্রাসার ছাত্ররা। অতএব সেই আন্দোলনের ব্যাপারে সবাইকে অবদানের জায়গাটা শেয়ার করতে হবে এবং সবাইকে ন্যায্যতার ভিত্তিতে সম্মানের সাথে আন্দোলনের শেয়ার দিতে হবে। আমরা মনে করি এর বাইরের অন্য কোনো আলোচনাটা আমাদের সবার জন্য সুখকর হবে না। আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের সবার একটা কমন শত্রু আছে, সেটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ। তারা চলে যায় নাই। হাসিনার একটা রিসেন্ট ভিডিও আসছে গতকালকে, সম্ভবত আপনারা দেখেছেন, যে হাসিনা এখনো কিভাবে প্রশাসনে তার যত অনুগত লোক আছে এবং তার রাজনৈতিক নেতাকর্মী আছে তাদেরকে সে ইনস্টিগেট করছে, তাদেরকে সে খেপিয়ে তোলার চেষ্টা করছে, কিভাবে অর্গানাইজ করা যায়, এই সরকারকে ব্যর্থ করা যায় সেটার জন্য চেষ্টা করছে। তাই আমরা যারা আন্দোলনে ছিলাম, আমাদের মানে ভ্রাতৃত্বের সম্পর্কটা যেন নিজেদের মধ্যে বজায় থাকে, এটা খুব জরুরি। আমাদের যে কমন শত্রু আছে, এই শত্রুকে সবাই মিলে ফাইট করতে হবে। নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কলহ এবং যুদ্ধ যেন কোনোভাবে বেঁধে না যায়। তাই আমাদের কথা এবং কাজের ব্যাপারে আমাদের নিজেদের মধ্যে যথেষ্ট জবাবদিহিতা থাকতে হবে বলে আমি মনে করি। একটা বাস্তবতা দেখলাম যে প্রচুর ঘুষের লেনদেনের গল্প আমরা শুনেছি। আমরা দেখেছি যে ডিবিতে যারা সমন্বয়ক ছিলেন তাদেরকে ধরে নিয়ে তখন যে এস বি মনির ছিলেন, ডিবি হারুন ছিলেন, তারা হাসিনার কাছ থেকে পঁচিশ কোটি টাকা আনছে লেনদেন করবার জন্য এই আন্দোলনটাকে কিভাবে দাবিয়ে রাখা যায়। এর বাইরেও আমরা দেখলাম যে আরও প্রচুর টাকা লেনদেন হয়েছে। স্পেশালি এস বি হারুনের সাথে আরও তিনজন ডিআইজি জড়িত ছিল, যারা মিলে এই পঁচিশ কোটি টাকা লেনদেন করে ভাগ বাটোয়ারা করে নিয়ে গেছে। এস বি মনিরকে ইতিমধ্যে কাজ কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তিনি পলাতক আছেন। কিন্তু যে সকল ডিআইজি এই টাকার ভাগ বাটোয়ারার সাথে জড়িত ছিলেন তারা কিন্তু কাজে আছেন, প্রমোশনও হয়েছে। কিসের ভিত্তিতে হয়েছে? আওয়ামী পুনর্বাসন প্রকল্পের অংশ হিসাবে তারা লেনদেন করে বঞ্চিত লীগ সেজে সাডেনলি bnp র শুভাকাঙ্ক্ষী হয়ে গেছেন। এবং তারেক রহমানের পক্ষ থেকে ইতিমধ্যে এটার ব্যাপারে সতর্ক যেমন করা হয়েছে, যেটাকে আমরা সাধুবাদ জানাই, এবং এটাকে আমরাও বলছি যে সাডেনলি জাতীয়তাবাদী বঞ্চিত লীগ হয়ে যাওয়া সকল কর্মকর্তা কর্মচারী রাষ্ট্রের জন্য ক্ষতিকর, তাদেরকে কোনোভাবে আমরা টলারেট করব না এবং প্রশাসনে মেনে নেওয়া যাবে না। এটা পাওয়া যাবে।
আমরা বারবার বলছি যে দেখেন, বাংলাদেশের বর্তমান যে সংবিধান আছে, এই সংবিধানের ভিত্তিতে আমরা যে জনগণ অভ্যুত্থানটা করেছি, এই সংবিধানের ভিত্তিতে কিন্তু এই অভ্যুত্থান অবৈধ। সাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের বিধান হচ্ছে নির্বাচন। গণ অভ্যুত্থান বলে কোনো শব্দ আমাদের আইনে, আমাদের বিধানে নাই। আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা কি পাকিস্তান সংবিধান অনুসারে বৈধ? কি আপনারা কি বলেন, বৈধ ছিল? পাকিস্তানের সংবিধান অনুযায়ী মুক্তিযুদ্ধ হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা। সেজন্য বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে নতুন করে সংবিধান রচনা করতে হয়েছে। আমি সংক্ষিপ্ত কথায় আপনারা বুঝে ফেলবেন। যেহেতু আমাদের নির্বাচনের পথ রহিত করা হয়েছে, যেহেতু আমাদেরকে স্বাভাবিকভাবে সরকার পরিবর্তনের সব পথ বন্ধ করে দেওয়া হয়েছে, সেহেতু আমাদেরকে রাজপথে নেমে লড়াই করে রক্ত ঝরিয়ে জীবন দিয়ে এই দেশটাকে নতুন করে একটা স্বাধিকারের পথে যেতে হয়েছে। সুতরাং দেশ যেহেতু একটা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে নতুন করে জন্ম হয়েছে, এর সংবিধানটাকেও নতুন করে লিখতে হবে। যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন, যারা এই নতুন রাজনৈতিক অভ্যুদয় সংস্কারের স্বপ্ন জাগিয়েছেন, এই আমাদের যে তথাকথিত সংবিধান এখন আছে এর ভিত্তিতে এটা অন্যায় কাজ। আর নতুন যে সংবিধান কথা আমরা বলছি সেটাতে এটা হবে বাংলাদেশকে রক্ষা করার একটা সংগ্রামী কাজ, এবং যারা এই যুদ্ধ এই সংগ্রাম করেছেন আপনারা আমরা সবাই মিলে যারা করেছি এরা সবাই এই নতুন স্বাধীনতা যুদ্ধের সংগ্রামী সৈনিক, এবং তাদেরকে সেই সম্মান এই সংবিধানে লিখিতভাবে দিতে হবে, এই দলিল দিতে হবে। এই কথাই আমরা আগেও বলেছি, এখনো বলছি।
ভাই, একটা প্রশ্ন ছিল, বিষয়টা হচ্ছে
হ্যাঁ, ফুয়াদ ফুয়াদ ভাই প্রশ্নের জবাব দিয়ে শেষ করবেন, আর কোনো প্রশ্ন আমরা না নিলে ভালো হয়।
আমি একটা প্রশ্ন করব, বিষয়টা হচ্ছে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের তৎকালীন উপদেষ্টা ছিলেন পুলিশের আইজিপি, এরকম একটা সংবাদ আমরা পত্রিকার মারফতে অনলাইনে দেখতে পেয়েছি। এখন বিষয়টা পুলিশের আইজিপি, পুলিশের আইজিপি যিনি বর্তমান আইজিপি, এখন বিষয়টা হচ্ছে মানে বর্তমান যে পুলিশ প্রশাসন আইজিপি নিয়োগ হওয়ার পরে পুলিশের যে সক্রিয়তা দরকার ছিল সেই সক্রিয়তার জায়গাটায় আপনারা কি আস্থা খুঁজে পাচ্ছেন কিনা?
কে কে ছিলেন পুলিশের আইজিপি? কি ছিল?
বুঝি নাই,
বর্তমান পুলিশের আইজিপি, বর্তমান পুলিশ প্রশাসনের উপর আপনারা আস্থা খুঁজে পাচ্ছেন কিনা, যেভাবে পুলিশ বর্তমানে আছে?
কথা বলে ফেলছেন তো, এই কথা বলে ফেলছেন তো।
এবং আমরা গতকাল একটা নিউজ দেখতে পেয়েছি, ফেক কি সত্য আমি জানি না, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের তাকে উপদেষ্টা করা হয়েছিল।
না না, আপনার এই আপনার এই তথ্যটা সত্য না, কারণ এখানে একটা ভুল হয়েছে।
ভুয়া কথা, ভুয়া ভুয়া কথা।
আসলে ওনার নাম হচ্ছে সফর রাজ, সফর রাজ হোসেন।
হোসেন
উনি সেক্রেটারি ছিলেন, হোম সেক্রেটারি ছিলেন, মেবি জনপ্রশাসনে ছিলেন এবং স্বরাষ্ট্র সচিব ছিলেন।
জনপ্রশাসন এবং স্বরাষ্ট্র
ওনার দক্ষতা এবং যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নাই, কিন্তু ভুলবশত যে কোনো কারণে হোক নামটা আসছে সরফরাজ।
প্রজ্ঞাপনে নাম ভুল আসছে, সরফরাজ চৌধুরী
তো ডাক্তার সরফরাজ নামে এক ভদ্রলোক আছেন চট্টগ্রামে, উনি সিভিল সার্জন ছিলেন, দুর্নীতিবাজ ছিলেন।
এবং আওয়ামী লীগের।
এটাকে নিয়ে অনেকে ছবি এবং নামে গণ্ডগোল করে ফেলেছে। আর পুলিশের ব্যাপারে আমরা যে কথাটা বলেছি, পুলিশের রিফর্ম অর পুলিশকে নতুন করে রিকনস্ট্রাক্ট করার কথা বলেছি, এটা আর বলতে চাই না, এটা রিপিট হয়ে যাবে।
যতজনকে ইন্টারভিউ নেওয়া হয়েছে তাদের যে ইন্টারভিউর যে চিত্র, তাদের যে অবস্থা, মেধা বা তাদের যে অবস্থানটা, এটা যদি প্রকাশ করার কোনো সুযোগ থাকতো তাহলে তারা সামাজিকভাবে হেনস্থার শিকার হতেন। তারপরে তিনি বলছেন যে তারা আসলে যোগ্য না, যোগ্য, এবং জনপ্রশাসন সচিবও বলেছে যোগ্যদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং তিনি বলেছেন এর মধ্য থেকেই নিয়োগ প্রক্রিয়া করা হবে। আপনি আবার বলছেন যে তাহলে যোগ্য মেধাবীর একটা বিষয় বলছেন।
না, খুবই সুন্দর বলেছেন আপনি। এই যে যিনি বলেছেন যে আমরা একটা প্রসেসের মধ্যে গিয়ে যোগ্য লোক পাই নাই, তাহলে উনি যখন ওনারা যখন নিয়োগ দিচ্ছেন তখন ওনারা এই ব্যাখ্যাটা দিলেই তো আজকে এই পরিস্থিতিটা তৈরি হতে পারতো না। এখন যখন ওনারা ডিফেন্সে পড়েছেন তখন ওনারা এই কথাটা বলছেন। ওনারা ওনারা যাদেরকে নিয়োগ দিয়েছেন, যেমন আজকে আমি দেখলাম যে আটজন সচিবকে প্রত্যাহার করা হয়েছে, সরি ডিসিকে প্রত্যাহার করা হয়েছে, এবং দেখা গেল যে একজনের এদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের কথা বলেছেন। তাহলে আজকে কেন এই অভিযোগের কথাটা বলছেন আপনারা?
আর আপনারা যেহেতু একটা প্রসেসের মধ্যে গিয়েছেন, ইন্টারভিউ করেছেন তাদের নিয়ে, তাহলে তখন আপনারা একটা ব্রিফিং করতেন যে আমরা যে ইন্টারভিউ করেছি সেই ইন্টারভিউতে আমরা যোগ্য লোকদেরকে পাই নাই। একটা লোককে আপনি ডেপুটি সেক্রেটারি করছেন আর বলছেন তিনি অযোগ্য, তাহলে তো তাকে ডেপুটি সেক্রেটারি থেকে বাদ দেওয়া উচিত। একজন একজন জেলা প্রশাসকের চাইতে একজন উপসচিবের গুরুত্ব, মর্যাদা রাষ্ট্রীয়ভাবে, এটা তো তাহলে প্রশাসনের দক্ষতা নিয়ে আমাদেরকে প্রশ্ন তুলতে হবে। আপনি যাকে উপসচিব বানিয়েছেন তিনি যদি একটা জেলা প্রশাসক হতে না পারেন, তাহলে তার যোগ্যতা, তার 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 ব্যাপারটা নিয়ে তো আমাদের প্রশ্ন উঠবে। তাহলে এত উপসচিব, এত যুগ্ম সচিব, এত এত সচিব, সিনিয়র সচিব, সবার ব্যাপারেই প্রশ্ন উঠবে। আমাদের আমলাতন্ত্রের দক্ষতা নিয়ে এমনি আমাদের প্রশ্ন আছে। আমলাতন্ত্র বিগত স্বৈর শাসনকে যেভাবে তারা এমন একটা কি বলবো দূষণের পরিস্থিতি তৈরি করেছেন, এটা ভাষায় প্রকাশ করার মতো না। সুতরাং আমরা মনে করছি এই সমস্ত নানা ধরনের ছলাকলা বাদ দিয়ে ট্রান্সপারেন্ট ওয়েতে কাজগুলো আমাদেরকে করতে হবে, করলেই আমরা করতে পারবো। দেখেন, এই যে প্রশ্নটা উঠলো যে যিনি এতদিন ধরে ঢাকায় উপসচিব হিসেবে কাজ করেছেন, সরকারের সুবিধা ভোগ করেছেন, বিভিন্ন অপকর্মের সহযোগিতা করেছেন, দুই একজনকে পাওয়া গেছে যারা তারা বিভিন্ন জনের পিএস হিসেবে ছিলেন, কারো কারো অ্যাকাউন্টে শত কোটি টাকা পাওয়ার কথা শোনা গেছে, তাহলে তাদেরকে যে আপনি ডিসি হিসেবে দিয়েছেন, একটা ঘটনাও যদি ঘটে তাহলে আপনি এতদিন ধরে কি যাচাই বাছাই করলেন? সেজন্য আমরা বলছি যে এই সমস্ত জায়গায় যেগুলো হচ্ছে এতে সরকারের সদিচ্ছা, সরকারের তার কার্যক্রম নিয়ে প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ আছে, সেগুলো যাতে দ্রুত সমাধান করা হয়, এটা হচ্ছে আমাদের মূল কথা।